দেশ কিন্তু আমার মায়ের মতো। আমার মা আমাকে গর্ভে ধারণ করছে, আমার দেশ আমাকে এই ভূমিতে চলার স্বাধীনতা দিয়েছে। আমার দেশ আমার মায়ের থেকে কম না। আমার এই দেশকে ভালোবাসুক, এই মাটিকে ভালোবাসুক। আসলে আমি খবরে একটু হালকা দেখছি, আমি আমার ঘরে টিভি নেই, সেই ক্ষেত্রে খবর টবর দেখি না ওইরকমের। কিন্তু যে বিষয়টা হয়েছে, এইটার জন্য জাতি এই আশায় ছিল না। ধরেন একটা ভাঙচুর বা একটা অপ্রীতিকর ঘটনা, এগুলা জাতির জন্য ন্যাক্কারজনক। আমাদের দেশ সবসময় আমরা আশা করি আমরা শান্তি পেয়েও থাকি। এই যে আমরা সকাল 8টায় বের হই, রাতের 10টায়, 9টায়, 11টায় বাসায় যাই, আমাদের পরিবার কিন্তু আমাদের আশায় থাকে। আমাদের সবার জন্যই এইরকমের। তো কোনো কারণে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে আমাদের দেশে না ঘটুক, আমি জাতির প্রতি এই কামনাই করব যে আমরা সবাই শান্তিপ্রিয়ভাবে কিভাবে আমাদের দেশ নিয়ে সামনে আগানো যায়। যারা বুদ্ধিজীবী আছে তারা বুদ্ধি দিয়ে সহযোগিতা করবে। আমাদেরকেও যদি ডাকে যে বাবা তোমরা আসো, আমরাও তাদের সাথে থাকবো। দেশ যাতে শান্তিভাবে চলে, দেশের মানুষ যাতে শান্তি থাকে, আমরাও যাতে শান্তিভাবে বসবাস করতে পারি, ধর্ম কর্ম নিরপেক্ষভাবে, এই আশাবাদ আমরা সবসময় আমাদের মনের আকাঙ্ক্ষা, এই ধ্যান ধারণায় আমরা পোষণ করি নিজেদের মনে। আমরা বাঙালি জাতি, আমরা জাতি হিসেবে মানুষের কাছে একটাই মেসেজ দেবো যে আমরা শান্তিপ্রিয় জাতি। যদিও আমাদের দেশ 95% মুসলমানের রাষ্ট্র হিসেবে আমরা চিহ্নিত পৃথিবীর বুকে, সেই ক্ষেত্রে আমরা আশা করব, আমরা এমন একটা মেসেজ রাখতে চাই যে আমরা সবচেয়ে ভালো জাতি। এই চিন্তা চেতনা নিয়েই আমাদের সামনে অগ্রসর হইতে হবে। যারা জুলাইয়ের যোদ্ধা আছে তারা, বা অন্য অন্য শরিক দল যারা আছে, রাষ্ট্রপক্ষ যারা আছে, যেমন আমাদের সেনাপ্রধান আছে, রাষ্ট্রপতি সাহেব আছে, বা অন্যান্য যত দল আছে বাংলাদেশে, যেমন জোনায়েদ সাকি ভাই আছে, বিপি নুরুল হক নুর ভাই আছে, তারপরে মাহমুদুর রহমান মান্না ভাই আছে, তারপরে আপনার যারাই আছে অন্যান্য সবার নাম তো আমার বলা সম্ভব না। তো এদের সবার সাথেই সম্মিলিতভাবে দেশের যারা মুরব্বী আছে, যারা মেধা দিয়ে আমাদেরকে সাহায্য করছে, সবাই বৈশা একটা বৈঠক বা একটা আমাদের একটা শান্তিপ্রিয় সুশৃঙ্খল এক পরিবেশ এবং পরিস্থিতি নিজেদের ভিতরে তৈরি করে আমাদের নিতে হবে। কাউকে কেউ হেয় প্রতিপন্ন না পাইবা বা ছোট চিকন মোটা না পাইছা চিন্তা চেতনাকেই গ্রহণযোগ্যতা পোষণ দিয়া আমাদের কিভাবে আমরা শান্তি সুস্থভাবে আমাদের দেশ আমরা কিভাবে আগাই নিয়ে যাইতে পারি, যেমন আমাদের দেশের কিভাবে উন্নয়ন বাড়বে, কিভাবে আমাদের দেশের কলকারখানা বাড়বে, মিল শ্রমিক, যাতে আমরা কাজকর্ম কইরা শান্তিতে আমরা গরিব মানুষ চলতে পারি। আমার দেশের শান্তি, আমি শান্তি। দেশ কিন্তু আমার মায়ের মতো। আমার মা আমাকে গর্ভে ধারণ করছে, আমার দেশ আমাকে এই ভূমিতে চলার স্বাধীনতা দিয়েছে। আমার দেশ আমার মায়ের থেকে কম না। সেই ক্ষেত্রে আমি সবার কাছে এমন আশা করব যে সবাই আমার এই দেশকে ভালোবাসুক, এই মাটিকে ভালোবাসুক, সাধারণ জনগণ খেটে খাওয়া মেহনতি মানুষকে ভালোবাসুক। আমি এই আশাই রাখবো জাতির কাছে, যাতে আমাদের যারা মুরব্বী আছে, যেরকমের রাজনীতিবিদ বলেন বা আলেম সমাজ বলেন, কাউকে হেয় প্রতিপন্ন করে দেখা যাবে না, বা অন্য জাতির যে বাইরে আছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই মিলেমিশে এই দেশ যাতে সুস্থ এবং শান্তিভাবে চলে, এই বিষয়বস্তুগুলোই আমাদের মাথায় রেখেই কাজ করতে হবে।